দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একদম হাঁসের রাজ্যে চলে এসেছি। প্রচুর হাঁস রয়েছে, পাশে খাবার দেওয়া হচ্ছে, প্রায় তিন হাজারেরও বেশি হাঁস রয়েছে এখানে। আজকে আমরা কথা বলবো এই খামারের মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
ভাই, এমন দৃশ্য কিন্তু আসলে চোখে পড়ে না।
জি ভাই, আমার মক্কা মদিনা হাঁসের খামার, কারণ আমরা সবসময় বিশ্বাসের সাথে আমরা হাঁস দিয়ে থাকি, কারণ আমরা চাই যে একটা খামারি নিয়ে যেন লাভ হয়, কারণ আমরা সেই সেই ক্ষেত্রে আমরা এক গ্রেডের যেটা মাল সেটাই আমরা দিয়ে থাকি।
এগুলা কত মাস বয়সের হাঁস?
চার মাস ওভার।
চার মাসের উপরে, ডিমের মুখোমুখি।
জি, ডিমের মুখোমুখি।
আচ্ছা, এগুলা ডিমে আসতে কতদিন সময় লাগবে?
আসলে চার মাস ওভারে ডিম আসে। দেখেন বিষয়টা হচ্ছে হাঁসের যে খাবারটা, সে খাবারটা কিন্তু আমরা এখন দিতে পারতাছি না, কারণ হাঁস হলো অত্যন্ত বেশি হাঁস। আমরা যদি সঠিক খাবারটা দিই তা আমাদের কোনো লস আসবে, লাভ আসবে না, কারণ যেহেতু আমরা হাঁস বিক্রি করে দিব, যেটা সত্য সেটাই বলতে হবে। কারণ হাঁস যদি বিক্রি করে দেন তখন আমরা শুধু খালি এখন ভুট্টাটা খাওয়াইতেছি, ধানে পিঠে যদি খাওয়াই এক সপ্তাহের ভিতরে ডিম আসবে নিশ্চিত ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে?
এখানে ডাক প্লেগ আছে দুইটা, ডাক কলের আছে একটা।
কত টাকা পিস বিক্রি করছেন?
এটা বিক্রি হচ্ছে আপনার চারশো পঞ্চাশ পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, পরিবহন করতে কোনো সমস্যা হবে না তো?
পরিবহনের দায়িত্ব আমি নিব ইনশাল্লাহ, খরচটা দিবেন যে নিবেন উনি, আর যদি কোনো সময় সমস্যা হয় সেটার দায়িত্ব আমি নিব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রচুর হাঁস রয়েছে, শুধু ভুট্টা দিচ্ছেন কেন?
আসলে দেখেন আমরা হাঁসটা বিক্রি করে দিব, এখন আমরা সব মিলায় যদি আমরা খাওয়াই তাহলে আমাদের পোষে না, কারণ একটা হাঁস জিরো থেকে যদি হিসাব করি চারশো টাকা একটা হাঁসের হিসাব খরচ আছে, যার ফলে আমাদের আসলে কোনো লাভ না, কারণ হাঁস আমরা বিক্রি করে দিব। এখন শুধু খালি আমরা জানটা খালি বাঁচাই লাগতেছে হাঁসের। এই হাঁসের যদি সঠিক খাদ্যগুলো দেওয়া হয় এক সপ্তাহ দশ দিনের ভিতরে ডিম আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ হাঁস নিলে ভালো মানের হাঁস দিবেন, কেমন?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।